এই যে এখানে ঘুমিয়ে আছে, শুয়ে আছে। আজকে সরস্বতী পুজো, সব সকালবেলা তাড়াতাড়ি সব উঠে পড়েছে, বাড়িতে পুজো আছে। এই যে বাচ্চাটা এখন শরীরটা একটু ঠিক আছে, শুয়ে আছে এখানে। ওর মা এখন সব কাজকর্ম করছে। এই যে এখন অনেক সকালবেলা সব উঠেছে, উঠে সব কাজকর্ম হয়ে গেছে। এখন সব চান টান এখন করবে, বাড়িতে পুজো আছে, সরস্বতী পুজো। আবার এখন মেয়ে বাড়ি যেতে হবে, সব করে নিই। মেয়েদের বাড়ি পুজো আছে, ওখানে আবার যাওয়ার জন্য বাচ্চার হাতে খড়ি দিতে হবে। সব গুছিয়ে গেছে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। যখন বেরোবো সব আপনাদের সব দেখাবো, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বলো বলো, আমার নাতনি বলছে আমাকে ভিডিও করো। এ বাবা, তুমি ঢাকা দাও, ঢাকা দাও। ও সব এখন ওকে দেখাতে হবে, ওর ভিডিও করতে হবে। খুব বদমাশি। জয়গুরু, গুড মর্নিং। এখন বাজে 9টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। অনেক সকালবেলা উঠে পড়েছি। আজকে সরস্বতী পুজো, তাই এখন যাচ্ছি মেয়ের বাড়িতে। বাড়িতেও পুজো হচ্ছে, আমাদের পাশে একজন থাকে, পুজো হচ্ছে। এখন ওখানে মেয়ে আবার হাতে খড়ি দেবে দেবে তো, ওই জন্য ওখানে নিয়ে যাচ্ছি। তাহলে আপনারা ব্লগটা দেখতে থাকুন, আমরা ওখানে গিয়ে আবার আপনাদের সাথে দেখা করব। তাহলে এই যে সাজগোজ হয়ে গেছে মোটামুটি, বাচ্চারও হয়ে গেছে। এবার বাচ্চার মা বই নেবে না, সব হয়ে গেছে, দৌড়াদৌড়ি হচ্ছে। এই যে ব্যাগটা একটু গুছিয়ে নিয়েছি, বিকালবেলা আবার চলে আসবো। আজকে এত আমাদের রান্না বান্না হয় না সরস্বতী পুজোর দিনকে। আজকে আমাদের চিড়ে মুড়ি এগুলো খেতে হয় দুপুরবেলা, বিকালবেলা খিচুড়ি খেতে হয়। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা আবার একটু গুছিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে। ওই যে বৌমা এখন গুছাচ্ছে, সব গুছিয়ে গেছে নিচ্ছে। এই যে এখন চলে এলাম মেয়ে বাড়িতে। অটোতে আপনাদের গাড়ি করে ছেলে ছেলে বউ সব চলে এসছে, আমি টোটোয় করে চলে এসেছি। এই যে এখানে পুজো হবে। যে এখানে বৌমা এসে সব গুছাচ্ছে।
একটা গোলা মারলে ভালো হতো।
আর আমার নাতনি তো সাজগোজ করছে, সাজগোজ করে নিক, তারপর আপনাদের দেখাবো সব। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন আমার নাতনি সাজগোজ হয়ে গেছে। আমি দাঁড়াও ওকে আগে ভিডিও, সাজগোজ সব হয়ে গেছে, এখানে সব ঘুরে বেড়াচ্ছে। তাহলে আপনারা দেখুন আমার নাতনির সাজটা কেমন হলো।
খুব সুন্দর হয়েছে তোমার নাতনি।
এই যে আমার ছোটো মেয়ে সাজিয়ে দিচ্ছে।
বোন পড়ুক। হ্যাঁ
হ্যাঁ হাত দেয় না বাবু, দেখি এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা একটু দেখি। এই যে এই যে এই যে ওলে আমার সোনা।
ওই যে দেখো দেখো, হেভি লাগছে, পেছনটা দেখ না।
যাও যাও একটু যাও, যাও যাও একটু রাস্তায় যাও।
আসো আসো, দাঁড়াও পরে সেজে নিয়ে তারপর যাবো। আসো আসো আসো।
হ্যাঁ, নাম প্রেরণা। বিষ্ণুরাম তৎসতদ্দ ফাল্গুন মাসে শুক্লপক্ষে শ্রী পঞ্চমী তীর্থ কাশ্যপ গোত্রায়া প্রেরণা মণ্ডল কুমারী প্রেরণা মণ্ডল বিদ্যারম্ভ কর্মণি করিষ্যামি। জোকার,
ও মা একটু উলু দাও তো
জোকার বা শঙ্খ।
এই তো কি সুন্দর হয়ে গেছে।
আসো আসো আসো, চলে আসো।
এবার যাও। বাবা লেখো তো দেখি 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 কেমন লিখবে।
এদিকে আসো, এদিকে এদিকে।
কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও।
ও যাচ্ছে তো ভালো।
হ্যাঁ লিখবে ঠাকুরের কাছে, ঠাকুর দেখবে আমার ঠাকুর কত সুন্দর
বসো এখানে,
বসো বসো।
লেখে। বসো হ্যাঁ লেখো তো ঠাকুর পুজো।
বসে পড়ো।
হ্যাঁ ওখানে না, হ্যাঁ দাদা ছবি তো,
ধরো
ছবি তো ভিডিও যা খুশি ছবিটা তুলে নেবে।
ধরো, বলো সরে অ, বলতে হবে, বলো সরে অ,
বলো শোনা, ও বলো।
অ ইংলিশ লিখে দিয়েছি।
হ্যাঁ সব লিখবে,
সরে আ।
ও ফোনটা নিয়েছো?
ABCD 1 2 সব লিখে দিয়ে নেবে, সব সব লিখবে।
হ্যাঁ ফোন নিয়েছো?
তাহলে
দাও আমাকে দাও।
ওই তো
ফোন ওই তো
ধনে একটু একটু চিপে দাও।
চারিদিকে ঘুরিয়ে নিবি, বুঝেছিস? ইয়ে করে নেবে।
কি লিখেছো?
বলো সরে অ বলো।
বাবা বলো বলো। ওই তো বলছে বলছে।
আ A B C D 1 2 3 4 5। 1 একে চন্দ্র,
বাহ,
দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড গুড, সব পেরেছে।
এটা ধরো, বলো টং টং, বলো সরস্বতী নির্মল বরণে
বলো বলো শোনা। হ্যাঁ হয়েছে।
শিরে জটা গজমতি হার,
ভেঙে ভেঙে বলো।
গজমতি হার, লাগ লাগ, বলো লাগ লাগ, বিদ্যা মোর ভাগ্যে লাগ। নম করো, নম করো, নম করো।
নম করো ঠাকুর, নম করো।
হয়ে গেছে।
ওই ওর ওপরেই রেখে দিন ওইখানটায়।
এবার গঙ্গা জল নাও হাতে।
গঙ্গার জল সবাই
হ্যাঁ,
যাও গিয়ে বসো মার কাছে।
আসো বাবা, আসো আসো।
এবার আসো।
বাবা মনে নাও, হাতকে ধুয়ে নেবো?
হ্যাঁ, গঙ্গা জল একটু হাতে দিয়ে দিন।
না বাবা,
এইখানে দেখো, ঢালো না বাবা জল। এখানে হাত ধুয়ে
ধুয়ে
হয়েছে?
চালটা লাগবে না তো?
হাত জোর করো।
হাত করো শোনা।
নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। ফুল নাও।
শঙ্খ চিকেন সব খেয়েছো তোমরা?
দেখ যখন কাজু বাদাম দেবো তখন। হ্যাঁ, আজকে বাড়িতে রান্না হবে না, আজকে মেয়ের বাড়িতে চলে এসেছি। এই যে এখানে আলু দম হবে আর খিচুড়ি হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা নামিয়ে দেবো। ওখানে পুজো হচ্ছে, আর এখানে কেটে গুছিয়ে নিয়েছি। ওদের সব পুজো হয়ে যাক, তারপরে এখানে আবার রান্নাবান্না শুরু করবো। সবই আপনাদের দেখাবো কী করছি কি না করছি। চাটনি হবে, আলুর দম হবে, খিচুড়ি হবে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি এদিকটা গুছিয়ে নিই।
8900? বাবা, ইউটিউবের পয়সা দিয়ে কত কি করছে সবাই। না
না না না,
একটু দেবো।
দেবো,
না না, আর তেল দিতে হবে না, তুমি মশলা কষাও, টমেটো দিয়ে দাও।
দাঁড়া আগে আদাটা নিয়ে নিই, নাহলে আদায় গন্ধ বেরোবে।
হ্যাঁ তো আদা দিয়ে
মেয়ে বাড়ি চলে এসেছি, সরস্বতী পুজো, রান্না বান্না করছি। শুনবে না
না।
এই যে আদা দিয়ে দিলাম।
সব গ্যাসের মধ্যে।
খাবি তো?
লাস্টে কাজুটা দিয়ে আর একটু নেড়ে টক দই দিয়ে দিয়েছো?
খিচুড়িটা ছোট হয়ে গেছে।
মশলা চাটনি চিকেন সব খেয়েছো তোমরা?
দেখ যখন কাজু বাদাম দেবো তখন।
পুজো হয়ে গেছে, সোনার এবছর হাতে খড়ি দিলাম, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মা ওদিকে রান্নাবান্না করছে। তো আমরা কাছেই একটা প্যান্ডেলে চলে এসেছি। দেখো কি সুন্দর না প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর করেছে। আর সোনা দেখেছো কি সুন্দর ফলস চুল লাগিয়েছে, সব কিছু ওকে কিনে দিয়েছি, আর ওকে ওর পিসি সাজিয়ে দিয়েছে ভালো করে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের দিনটা খুব ভালোভাবে আনন্দ হলো, মজা হলো। আর বেশি না একদম ভিডিও করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল। তো দেখো এখানে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে দেখতে, সাদার মধ্যে খুব ভালো ঠাকুরটা দেখতে হয়েছে। তো যাই হোক, তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে। আর এখানে দেখো কেমন করে দাঁড়িয়ে আছে, দেখো শোনা, ও দেখছে শুধু ঠাকুরটাকে। তো যাই হোক, আর এখানে দেখো এই প্যান্ডেলটাকে পুরো গাছ দিয়ে পুরো সাজানো হয়েছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে।